আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালো আছেন। দেশ বন্যা আইছে, আমরা কিলা মানুষের হেল্প করতাম, কিলা সাহায্য করতাম না, আমরা ইতাত নাই। আমরা কিলা বন্যাটার পুঁজি করিয়া আমরা কিলা দুইটা টাকা ইনকাম করা যায়, বুঝছেন, কিলা ফেসবুক ফলোয়ার বাড়াইন যায়, সাবস্ক্রাইবার বাড়াইন যায়, আমরা হও দান্দাত, বুঝছেন। রিসেন্টলি আইজ আমি দেখছি যেখানে একটা বোর্ডের মাঝে তিনজন চারজন গিয়া এজন মানুষ উদ্ধার করলে হয় না, এই বোর্ডের মাঝে পনেরো জন বিশ জন গিয়া যাইবা, বুঝছেন, পিকনিক করাত পনেরো জন বিশ জন গিয়া যদি বোর্ড দি বড়িয়া যাইন গিয়ে যে মানুষ কয়জন উদ্ধার করবা, বুঝছেন, সারা বোর্ডত তো বড়া মানুষ তো আরো উদ্ধার একজন করতে পারত না বালা করে, বুঝছেন। আচ্ছা, এই বিষয়টা গেল। দুই নম্বর হয় আমরা ও যে পিকনিকগুলা মানুষগুলা হ্যাঁ তারা মানুষের কাছে কি ফান্ড আনবো, বুঝছেন, টাকা আনবো পঞ্চাশ হাজার কো এক লাখ কো, তারা যে পিকনিক করাত আইব যে গাড়ি ভাড়া লাগবো, অর্ধেক তো ফটো শেষ, বোর্ড ভাড়া বোর্ডও টাকা লাগবো, তারা পিকনিক করবো তার আহি অনত শেষ, তে পঞ্চাশ হাজার এক লাখ এই টাকা দিয়ে মানুষের আর কতক্ষণ হেল্প করবো তারা, সব তো টাকা তারা পিকনিকর তলে তলে করছিল, আর মানুষের দশ হাজারও বালা করে তারা ত্রাণ বিতরণ করতে পারতো না, বুঝছো নি। আজকে রিসেন্টলি দেখলাম মিরাজ আফ্রিদির বাইরে লইয়া কিছু খতর, তার জন্মগতভাবে দুইটা আত নাই, বুঝছো নি। তো মানে তাইন আইসন, বুঝছো নি, মানে তাইন এক হাজার প্যাকেট ত্রাণ বিতরণ করা, মানে একটা মেইন মেইন ইয় কথা নাই, কত হইল গিয়া তার দোকান আত নাই, তাইন খেনে আইসন, বুঝছো নি। মানুষের লইয়া ট্রল করা যে তোমার আত নাই, তুমি কিতা হেল্প করবা, তুমি যদি এখন বিপদ পড়ো তোমারে খেট আনতো। প্রশ্ন হইল ওখান, আমারও প্রশ্ন ওখান যে আপনি আপনারও দোকান আত নাই, আপনি যদি আইন এখন আপনারেও খেট আনতো, বুঝছেন নি। আপনি লাইফ জ্যাকেট লাগাইলেও আপনি পানি যদি ফরইন লাইফ জ্যাকেট উফরে যাইব আপনি তলে তে লাগাইবার মানেও নাই, বুঝছেন নি। এখন কত হইল গিয়া আপনি যদি বাড়ির থেকে বা বাসা থেকে আপনার টিম মেম্বার হলরে দিয়া ফাটাইন, বিষয়টা সুন্দর হইল না, বুঝছেন নি। মানে আপনিও যদি বিপদে পড়েন আপনারও মানুষের টান লাগবো। এখন কত হইল আমরা মানুষের হেল্প করতাম যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য আছে, বুঝছো নি। আইজ আমি বিপদে পড়ছি, খাইলে আপনি পড়তা নাই এমন কথা আছে, সব বিপদ পড়া লাগবো, বুঝছো নি। তো আমরা আসলে এই বন্যাটার পুঁজি না করি আমরা সবে মিলিয়া মিশা কাম করিয়া, বুঝছো নি, সব যাতে হেল্প করি, বুঝছো নি। আর এই ফেসবুক ইউটিউব ফলোয়ার বাড়াই যাতে আমরা না যাই, বুঝছো নি। তো আমরা সবে মিলিয়া মিশা কাজ করতাম, আমরা সুন্দর বাংলাদেশ তো গড়িয়া তুলতাম, বুঝছো নি। আর যারা যারা বিপদ আছেন আমরা এগিয়ে পাশে যাইতাম। আসসালামু আলাইকুম।